১. কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতের চালিকা শক্তি। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আমাদের জীবনে ধীরে ধীরে প্রবেশ করছে, কিন্তু ভবিষ্যতে এটি পুরো জীবনকেই বদলে দিতে চলেছে। যেমন চিকিৎসা ক্ষেত্রে রোগ নির্ণয়ে, শিক্ষায় ব্যক্তিগত গাইড হিসেবে, এমনকি গ্রাফিক ডিজাইন বা কন্টেন্ট লেখাতেও এআই ব্যবহার হচ্ছে প্রতিদিন। একসময় অনেক কাজেই মানুষের জায়গায় এআই হয়ে উঠবে প্রধান সহকারী। ২. কোয়ান্টাম কম্পিউটিং চিন্তার গতির থেকেও দ্রুত। আমরা সাধারণত যেসব কম্পিউটার ব্যবহার করি তা নির্দিষ্ট নিয়মে কাজ করে, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার একেবারে ভিন্নভাবে চিন্তা করে। এটি একসাথে বহু সমস্যার সমাধান করতে পারে। ফলে ওষুধ আবিষ্কার, জলবায়ু পরিবর্তন বোঝা বা নিরাপত্তা বৃদ্ধি সব কিছুই হবে আরও দ্রুত, আরও নির্ভুল। এটি বিজ্ঞান এবং প্রযুক্তির গতিপথ পুরোপুরি বদলে দিতে যাচ্ছে। ৩. জেনেটিক ইঞ্জিনিয়ারিং জীবনের রূপরেখা বদলে যাচ্ছে। ডিএনএ হল আমাদের শরীরের নীলনকশা। জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির মাধ্যমে এখন সেই নীলনকশা পরিবর্তন করা সম্ভব হচ্ছে। এর মাধ্যমে জন্মগত রোগ প্রতিরোধ, খাদ্যের গুণগত মান বৃদ্ধি, এমনকি মানুষের আয়ু বাড়ানোর সম্ভাবনাও তৈরি হয়েছে। ভবিষ্যতে এই প্রযুক্তি আমাদের শরীর, স্বাস্থ্য, এমনকি আগামী প্রজন্মের বৈশিষ্ট্যও ঠিক করে দিতে পারবে। ৪. মেটাভার্স ভার্চুয়াল জগতের বাস্তবতা। আপনি বসে আছেন নিজের ঘরে, কিন্তু আপনার ভার্চুয়াল অবতার ঘুরছে প্যারিসের রাস্তায়। এই অভিজ্ঞতাই সম্ভব হচ্ছে মেটাভার্সের মাধ্যমে। এটি একটি ভার্চুয়াল জগৎ যেখানে কাজ, ঘোরাঘুরি, কেনাকাটা, এমনকি পড়াশোনাও করা যাবে। ভবিষ্যতে স্কুল, অফিস, শপিং মল সবকিছুই হয়তো এই ডিজিটাল দুনিয়ায় স্থান পাবে। ৫. ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, মনে যা ভাববেন সেটাই কাজ হবে। ভাবুন, আপনি শুধুমাত্র চিন্তা করলেন আর কম্পিউটার সেই নির্দেশনা বুঝে কাজ শুরু করল। এটা সম্ভব হচ্ছে ব্রেইন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই এর মাধ্যমে। এটি মস্তিষ্ক এবং প্রযুক্তির মাঝে একটি সংযোগ তৈরি করে। পক্ষাঘাতগ্রস্ত মানুষ যাঁরা কথা বলতে পারেন না, তাঁরাও শুধুমাত্র চিন্তার মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।
ভবিষ্যতে মানুষ আর যন্ত্রের পার্থক্য হয়তো অনেকটাই ঘুচে যাবে। বন্ধুরা, এই ৫টি প্রযুক্তি শুধু নতুন কিছু নয়, বরং পুরো মানব জীবনের ধরনই বদলে দিচ্ছে। এখনকার সময়কে বলা যায় এক নতুন প্রযুক্তিগত বিপ্লবের সূচনা। এসব প্রযুক্তি আমাদের জীবনকে আরও সহজ, আরও গতিশীল এবং অনেক বেশি সম্ভাবনাময় করে তুলবে।